নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান মার্চ 2025 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। মার্চ 2025 মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি ঘটতে পারে? প্রথমেই বলবো, এই মাসটা আপনাদের জন্য সাধারণত কিন্তু এমনিতে ভালো যাবে। আপনাদের ক্ষেত্রে যারা মেষ রাশির মানুষ, আপনারা জানেন আপনাদের অধিপতি দেব কিন্তু মঙ্গল, তার একটা শক্তিশালী অবস্থান মার্চ মাসে থাকছে, যার ফলে আপনার মধ্যে একটা আত্মসম্মান বাড়বে। বিভিন্ন প্রচেষ্টা করবেন, সেখানে সাফল্য পাবেন। মাসের প্রথম দিকটা রবির অনুকূল গোচর, আপনি দেখবেন অবশ্যই কিছু ভালো ফল লাভ করবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন বৃহস্পতির ক্ষেত্রেও সাধারণত আপনার পক্ষে কাজ করছে, শুক্রও কিন্তু এই মাসে আপনার জন্য পজিটিভ ফল দিচ্ছে, যার ফলে আপনার জীবনে কিছু ক্ষেত্রে রাহুর প্রভাব দুর্বলতা সৃষ্টি করতে পারে এবং শনি, বৃহস্পতি বা বাকি যেসব গ্রহরা রয়েছে, বিশেষ করে মঙ্গল, তাদের যে ভালো ফল, তার জন্য আপনি কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারছেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটা ভালো অবস্থান গ্রহগত ক্ষেত্রে যা থাকছে, সেক্ষেত্রে আপনি কিন্তু কর্মের দিক থেকে অনেকটা সাহায্য সহযোগিতা এগুলো পাবেন, কর্মজীবনে অগ্রগতি লাভ করবেন। তবে আপনার পথে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে দাঁড়াতে হবে। মার্চ 2025 আপনারা দেখবেন বিশেষ করে রবির গোচর, এর অর্থ আপনি সম্ভবত কর্মক্ষেত্রে অনুকূল ফল পাচ্ছেন। যদিও বলবো যে ছোটোখাটো চ্যালেঞ্জ দেখা দিতে পারে। ব্যবসার সাথে জড়িত যারা আছেন তাদের বলবো অনেকটা সাবধানতার সাথে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। ব্যবসার ক্ষেত্রে বুধ কিন্তু আপনার পক্ষে কাজ করবে, সেটা একটু কম কাজ করবে, যার ফলে ব্যবসায়িক সিদ্ধান্ত অনেকটা সমস্যাগ্রস্ত হতে পারে। যে কোনো ক্ষেত্রে ঝুঁকি নেওয়াটা এড়িয়ে যান। এছাড়াও আপনাদের বলবো যে ব্যবসা ক্ষেত্রে আপনি সম্ভবত পজিটিভ ফল পাবেন। কিছু ঝুঁকি এড়িয়ে যদি কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ করে যারা মেষ রাশির মানুষ রয়েছেন, ভালো অবস্থান গ্রহগত ক্ষেত্রে যেহেতু থাকছে, মাসের শুরুতেই আপনি দেখতে পাবেন কিছুটা ক্ষতি অর্থনৈতিক ক্ষেত্রে হলেও যে পরিশ্রম আপনি করবেন তার ফলে একটা ব্যাপক লাভ আপনি দেখতে পাবেন। শনি, রবি এবং আপনাদের ক্ষেত্রে লাভ এনে দেওয়ার যে চেষ্টা সেটা তারা করবেন। এই যে সংযোগ শনি রবির, খুব একটা অনুকূল নয়, তবুও কিন্তু মার্চ মাসের ঠিক প্রথম দিক থেকে অগ্রগতিতে একটু সমস্যা দেখলেও পরবর্তী ক্ষেত্রে সেই লাভটা আপনি দেখতে পাবেন। এছাড়াও বলবো শুক্রের যে শক্তিশালী অবস্থানটা আপনি পাবেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু ব্যয়কে নির্দেশ করছে। আপনার আর্থিক অবস্থার উন্নতির জন্য আপনি এই জায়গাগুলো একটু ঠিক রাখুন এবং আপনি বৃহস্পতির যে অনুকূল জায়গাটা পাবেন 2025 সালের মার্চ মাস আর্থিক ক্ষেত্রে কিছু অনুকূল ফল আপনি দেখতে পাবেন। আপনি সংগ্রাম করবেন, জ্ঞানের সাথে বিনিয়োগ করুন, সিদ্ধান্তটা সঠিকভাবে নিন, সেটা আপনার জন্য কিন্তু দুর্দান্ত হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আমরা বলেছি মার্চ 2025 পজিটিভ ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ক্ষেত্রে একটা শক্তিশালী অবস্থান থাকছে। আপনাদের উপর আপনাদের মধ্যে একটা স্বাস্থ্যের জায়গায় কোনো ঝুঁকি নিতে যাবেন না। যদি কোনো সমস্যা আপনি উপলব্ধি করতে পারেন তাহলে ডাক্তারি পরামর্শটা মেনটেন করে চলবেন। এছাড়াও আপনি মাসের প্রথম দিকে দেখবেন যে স্বাস্থ্য অনেকটা ভালো আছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিছু সতর্কতা রাখতে হচ্ছে। কখনো কখনো শরীর স্বাস্থ্য একটু সমস্যাগ্রস্ত হতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে 2025 সালের মার্চ মাস প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রবি যেটা আপনাদের ক্ষেত্রে প্রথম দিকটাই দেখবেন তার লাভের ঘরে অবস্থান, এটা একটা পজিটিভ লক্ষণ। তবে শনির যেহেতু প্রভাব, যে কারণে কিছু অসুবিধা আসবে। এই ক্ষেত্রে আপনাদের প্রেমের সম্পর্ক বিশেষ সাবধানতার সাথে পরিচালনা করতে হবে। এমন কোনো আচরণ করলে চলবে না যেটা একে অপরের অহংকারকে আঘাত করে। প্রেম এবং শ্রদ্ধা নিয়ন্ত্রণে রাখবেন, সম্পর্কটা সুরেলা হবে। মাসের শেষের দিকে রবির যে অবস্থান, দূরে বসবাসকারী সঙ্গীর সাথে দেখা করার জন্য ভ্রমণ করতে অবশ্যই বাধ্য থাকবেন। এছাড়াও আপনারা দেখবেন এত ব্যস্ততার মধ্যে থেকেও একটা ঘনিষ্ঠতার জায়গা আপনি লক্ষ্য করবেন, তার ফলে আপনার প্রেম জীবনটা অনেকটা মজবুতি হয়ে যাবে। পারিবারিক জীবনের দিক থেকে মার্চ 2025 পজিটিভ প্রভাব কিন্তু আছে। বৃহস্পতির প্রভাব সাধারণত ইতিবাচক নিচ্ছে। এছাড়াও চন্দ্রের প্রভাব বৃহস্পতি যেসব ক্ষেত্রে আপনাদের বলবো একটা তীব্রতা বাড়াবে, আবেগের তীব্রতা বেড়ে যেতে পারে। পরিবারে নারী ও সন্তানরা তুলনামূলকভাবে একটা সুখী জীবন লাভ করবে। বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে বলবো ভাই বোনের সম্পর্ক সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ। তবে যেহেতু রবির খারাপ অবস্থান, তাই সন্তানদের সাথে সামঞ্জস্য বজায় রাখতে হবে, আপনাকে কিছুটা কঠোর পরিশ্রম করতে হবে। 2025 সালের ঠিক মার্চ মাস আপনার পিতা বা পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। একই সাথে পারিবারিক বিষয়ে যে ক্রাফ সামগ্রিকভাবে কিন্তু ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত মন্দিরে যাবেন, প্রত্যেক দিন কপালে চাপড়ানের তিলক লাগাবেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।